ফার্স্টে তো দেখলে যে খুব নাচানাচি করে নিলাম দুপুরবেলায়, তো আর পরে কিন্তু এন্ট্রিটা দিতে পারিনি কারণ ছিল হাটের দিন। তো যাই হোক, আমি কিন্তু এইবার বিয়েবাড়ি চলে এসেছি। আর এই যে আসার পর পর দেখো এখানে কিন্তু বরকে দাঁড় করিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। তো যেগুলো রিচুয়াল সেগুলোই করছে কিন্তু যাই হোক সেটাই দেখো ওনার শাশুড়ি মা এসে প্রথমে বরণ করে নিল, মানে আমার ছেলে, ঠিক আছে, ভাসুরের ছেলে মানে নিজের ছেলে। তো যাই হোক, বরণের যা যা করার ওনার শাশুড়িরা সেটাই করছে। তো ফাইনাল গাইস এইবারটা দেখো হলো আসল মজা। তো এইবার চলে এসেছি ছেলেকে নিয়ে গেটে। তো এখন যে ছেলেকে আর ঢুকতে দেবে না, তো শালিরা কিন্তু মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টির মধ্যে ছিল লঙ্কা। যাই হোক, আমার ছেলে এক কামড় দিয়েই কিন্তু বুঝে ফেলেছে যে শালিরা কিন্তু বিশাল দুষ্টুমি করছিল যে জামাইবাবু খাও। তো যাই হোক, মিষ্টি টিষ্টি খাইয়ে জল টল দিয়ে সব কিছু হয়ে গেল।
তো জল
জল টল খাওয়ানোর পরে বলছে যে এইবারটা কিন্তু শালিরা কিন্তু গেট ধরবে। তো এবার যাই হোক, তক্কতক্কি চলছে যে কত কি দিতে হবে সেটাই। তো ফার্স্টে তো অনেক কিছু খাইয়ে টাইয়ে নিল জামাইবাবুকে। তো এবার কিন্তু আমাদের প্রায় আধা ঘন্টা প্রায় দাঁড় করিয়ে রেখে দিয়েছে। তো শালিদের বায়না ছিল পাঁচ হাজার টাকা দিতে হবে, নাহলে ঢোকা যাবে না। যাই হোক, বিয়ের লগ্ন ছিল এগারোটার সময়, তো ওই নিয়েই কিন্তু তক্ক বিতর্ক চলছিল। তো তাও আমার ছেলে ভয় পাচ্ছিল যে তোমরা খাও, খেয়ে তারপরে আমাদেরকে খাওয়া খাইয়ে দাও। তো তো এই যে আমরা কিন্তু এবার তথ্যগুলো নিয়ে কিন্তু ভেতরে ঢুকবো। তো আমরা এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। তো তোমরা দেখো যে আমাদেরকে কেমন লাগছে একটু সেটা বলো। আর মেন পর্ব এই যে, সত্যি কথা বলতে কি ওরা খুব সুন্দরভাবে মানে আমাদের ছেলেকে বরণ করে তুলেছিল। তো দুটো শালি কিন্তু খুব সুন্দর নাচ করে, তো আমিও নাচতে খুব ভালোবাসি, তো এর জন্য কিন্তু আমার নাচটা খুব ভালো লাগে। তো যাই হোক, চোখ তুলে দেখো না কে এসেছে, আবার নতুন করে আমার বিয়ে সানাই বেজেছে। যাই, এই গানটাই কিন্তু শালিরা নাচ করছিল আর সবাইকে সেটাই খুব আনন্দ করছিল দাঁড়িয়ে। ফাইনালি চলে আসলাম আমাদের মেন পর্বে। তো এসছি হলো আমার বৌমাকে দেখতে, যে ছেলের জন্য বৌমাকে কেমন সাজিয়েছে কি। তো বৌমা হলো খুব একটা সাধারণ বাড়ির একটা মেয়ে, তো সত্যি কথা বৌমাটা খুব সুন্দর। তো এইখানে কিন্তু বোনের হলো গে মানে ভাই মানে কি বলে বৌমার বোন টোন সব বসে রয়েছে। আর এই হলো আমার ছোট ছেলে, তো ফার্স্টে এসে বৌদির সাথে সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছে। সেটাই আমরা বলছিলাম যে ছোট দেওর হলে হবে কি, আগে আগে চলে এসেছে সেলফি তুলতে। তো যাই হোক, ও লজ্জা পেয়ে বাইরে চলে গেল। আর দেখো বৌমাটাকে কি মিষ্টি লাগছে দেখতে। তো বিয়ের দিন যেহেতু বৌমাকেই স্পেশাল হওয়ার কথা, তো বৌমাকে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, এইবার কিন্তু আমরা এই যে দুই যা কিন্তু বসে পড়েছি বৌমার পাশে। আর এই যে জলখাবার দিয়ে গেছে, যেহেতু বরযাত্রী গেছি আর জলখাবার দেবে না এটা হতে পারে। তো যাই হোক, জলখাবার খেয়ে কিন্তু আমরা বসে গেছি বৌমার পাশে, যাই কটা ফটো তুলবো, তারপরে ভিডিও করব, এগুলো না করলে তো আমাদের হবেই না। তো যেহেতু এমনিতে এখন ভিডিও করি বলে না, আগেই আগের থাকতেই মানে বিয়ে বাড়ি যাবো আর ফটো তুলবো না, ভিডিও করবো না, এটা তো হয় না। আগে মানে ছাড়তাম না, এখন ছাড়ি, এটাই হলো পার্থক্য। তো যাই হোক ফটো মটো তুলে নিচ্ছি। আর এইবার আমার ছোটো জায় দেখো বসে রয়েছে। যাক বৌমার সাথে অনেক গল্প করছিলাম দুইজনে মিলে। তো আমরা বলছি কি যে দেখো আমরা গল্প করছি না, সবাই গল্প করছে। আর এই যে এইখানে হলো তোমার দাদাভাই সব বন্ধুরা জলখাবার খাচ্ছে। তো এর ফাঁকে কিন্তু আমি একটু এগুলো এন্ট্রি করে নিয়েছি যে তোমরাও গিয়ে কিন্তু জলখাবার খেয়ে খুব মজা আনন্দ করছিলে, শুধু আমরাই ভিডিও আর ফটো তুলছিলাম না, তো ওরাও কিন্তু ওইদিকে খুব মজা করছে। আর আমরা কিন্তু এখানে যাই হোক বৌমার কী কী সাজিয়েছে সেইগুলোই দেখছিলাম। তো ওটা তো জানো তো সব মেয়েদেরই অভ্যাস যে একটুখানি দেখবে। তো যাই হোক সেগুলো দেখা হয়ে গেল। তো এইবার কিন্তু আমরা কিন্তু অনেকক্ষণ ধরেই বৌমার সাথে গল্প করছিলাম, বৌমাদের বাড়ি কয়জন কে কী মানে সেইগুলোই সব আলোচনা করছিলাম। তো বৌমাদের বাড়ির পিছনটাও কিন্তু খুব সুন্দর, মানে সুন্দর, যেহেতু গ্রাম। আর সত্যি কথা গ্রামের প্রকৃতিটা না আলাদা একটা সৌন্দর্য। আর খুবই একটা মধ্যবিত্ত বাড়ির বিয়ে মেয়ে, আর খুব ভালো মেয়েটা। তো যাই হোক আমরা কিন্তু ফটো মটো তুলে অনেক ভিডিও রিলস করে নিলাম। তো যাই হোক আমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু কেউ বলতে ভুলো না। তো বৌমাকেও সুন্দর লাগছে। আর আমরা কিন্তু দুইজন ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক পরেছি, দুই যা। আর আমার ফ্রেন্ড গেছিলো, ও পরেছিল ব্ল্যাক, তো ও যাই ক্যামেরার মাঝখানে আসেনি। আর এইবার দেখো চলে এসেছি, মেন হলো বিয়ের ছাদনাতলায়। তো বেশি যেহেতু আমরা অনেক রাত করে গেছি, আর সেইখানে কিন্তু একদমই তোমার লেট করা যাবে না, যেহেতু গেট ধরতে অনেকটা টাইম লাগিয়ে দিয়েছিল। আর এই যে ছাদনাতলায় চলে এসছে আমাদের বৌমাকে নিয়ে। আর এইবার চলবে মানে সাত পাকে ঘোরানো, শুভ দৃষ্টি, যা যা যে যেই নিয়ম হয় তো সেইগুলোই কিন্তু হবে। তোমরা কিন্তু সম্পূর্ণটা দেখো, তাহলে কিন্তু ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করো না। যাই হোক আমি প্রথমে এন্ট্রিটা দিতে সেইভাবে ভালো করে পারিনি, কারণ গিয়েছিলাম তোমার জল ভরতে, জল ভরে এসেছি। তারপরে আমার বাড়িতে প্রচণ্ড কাজ ছিল, হাটের দিন বুধবার, তোমরা তো জানো প্রচণ্ড আমার কাজ থাকে। তো ওইভাবে কিন্তু আমি প্রস্তুতিটা নিইনি যে বিয়েবাড়ি আমাকে যেতেই হবে। আমি বলেছিলাম যাব না। যাই হোক দাদাভাই এসে বললো যে চলো বৌমা, না গেলে হয় না। তো যাই হোক ওই ভাবনা চিন্তা করে যে দাদা এসে বাড়িতে বললো না গেলে কেমন হয়, তো আমরা কিন্তু হঠাৎ করে রেডি হয়ে বিয়েবাড়িতে চলে গেছিলাম, ঠিক আছে।
তো ভেবেছিলাম তোমার দাদা ভাইকে পাঠাবো, তো তোমার দাদা ভাই ভেবেছিল যে উনি একাই যাবে, তা আমাকেও আবার যেতে হলো। আর এই যে দেখো দুজনই কিন্তু বিয়ের মণ্ডপে বসে গেছে ছাদনা তলায়। তো বিয়ে যেহেতু চলছে, তো আমি কিন্তু অন্য টাইম মানে এখানে দাঁড়িয়েই ফটো মানে ভিডিওগুলো জাস্ট করছিলাম। তো খুব সুন্দর লাগছে দুজনকেই, খুব ভালো দেখা যাচ্ছে। আর ব্রাহ্মণও এখানে বসে গেছে। আর ওখানে কিন্তু তোমার মালা বদল সাত মানে সাত পাকে যে ঘোরানো ওগুলো কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, তোমরাও দেখো আমিও দেখছি সেটাই। তো বিয়েতে একটু তো সময় তোমার লাগে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দুজনেরই কিন্তু খুব সুন্দর লাগছে ফাইনাল লুকটা দেখো, এক জায়গায় বসেছে, সত্যি খুবই ভালো লাগছে দেখতে। তো আমি কিন্তু ওখান থেকে আর নড়িনি, তো খুব ভালো লাগছে সেটাই দেখছিলাম। আর গ্রামের মেয়েরা না সত্যি খুব ভালো হয়। তো যাই হোক, ছাদনাতলায় বসে ভিডিওই আমি ওদেরই করছিলাম। আমি কিন্তু একটা রিলস ভিডিও বানাইনি, কারণ এর আগেও আমার বোনের বিয়েতে গিয়েছিলাম, তো তখনও কিন্তু আমি একটা রিলস ভিডিও বানাইনি, কারণ বিয়ে মানে বিয়ের ভিডিও করতে গেলে আর রিলস ভিডিও করার সময় হয় না। তো ফাইনালি কিন্তু এবার বিয়েটা হচ্ছে আর আমরা চলে এসেছি। অনেক রাত যেহেতু এখন একটা প্রায় বাজতে গেল। তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এই যে আমার ফ্রেন্ড, ও খুব স্মাইল দেয়, কি বলবো ওকে, যাই বলো রাগ করি আর ভালো বলি, ওর কিন্তু হাসিটাই আগে আসে, ও কিন্তু এমনই। সত্যি কথা ওর মনটা খুব ভালো, ওকে যদি আমি বকাও দিই তাও কিন্তু হাসে। তো যাই হোক, আমরা কিন্তু আজকে সবাই ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাকই পরে গেছি। ফার্স্টে তো দেখলে আমার ছোটো যাও ব্ল্যাক পরেছে, আর আমি কিন্তু একটুও সেমন একটা সাজিনি, সেটা তোমরা, কারণ আমার তোমরা আমার সাজটাকে একদম ভালোবাসো না। প্রত্যেকের একই কমেন্ট যে তুমি বেশি সাজবে না, কারণ তোমাকে এমনিই ভগবান মেকআপ দিয়ে পাঠিয়েছে, তুমি তো ওর জন্য কিন্তু আমি সাজিনি। তো তোমরা দেখো নো মেকআপ, জাস্ট একটু আইলাইনার লিপস্টিক। তো এটা ছাড়া তো আমার বিয়েবাড়ি একদমই অসম্পূর্ণ, কারণ এটা তো আমি বাড়িতেও যদি রিলস ভিডিও বানাই তো তখন কিন্তু এইটুকু আমি মানে করেই নিই, কারণ এটা একদম আমার সাধারণত মানে এটাই আমার কাছে বেশি সাজ, ঠিক আছে। তো যাই হোক, সবাই খেতে বসে গেছে আর খুব আড্ডাই আর কি মারছে। প্রথম মেন পর্বে কী কী দিয়েছে তো তোমাদেরকে একবার শেয়ার করে দিই। ফার্স্টে দিয়ে গেল জল, পাতা লেবু। তো যাই হোক, সবটাই এন্ট্রি তোমাদেরকে দিচ্ছি কি কখন কি করেছি। আর এই পাশে বসে গেছে ছেলে, মানে বড় ছেলে বৌমা এখানে বসেছে, মানে তোমার দাদা ভাইয়ের ফ্রেন্ডরা। তো সবাইকেই কিন্তু আমি একটু একটু করে নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে বসে গেছে ছেলের বাবা, মানে আমাদের দাদা, তো আমাদের সাথেই কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছিলো। আর এইবার দিয়ে গেল তোমার ফার্স্টে তো ফার্স্টে দেখো দিয়ে যাবে আলুর চিপস। তো আলুর চিপস দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসবে তোমার মেন হলো সাদা ভাত। তো এখানে কিন্তু তোমার মানে তোমার দাদার বন্ধুরা কিন্তু খুব ইয়ার্কি মারছিল, আর এখানে কিন্তু আমার বান্ধবীরা বসেছিল। তো আমরা কিন্তু সবাই কিন্তু খুব ইয়ার্কি করছিলাম বসে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্বে এবার চলে এসছে, তো আর লেট না। তো যাই হোক, চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো ফার্স্টে দেখো মেনুতে দিয়ে গেছে খুব সাধারণ একটা খাবার, ডাল, পটল চিংড়ি আর হয়েছিল চিকেন। তো যাই হোক, এই হলো মেয়ের বাড়ির খাবার। তো আরও দই মিষ্টি অনেক কিছু ছিল, যাই হোক ওগুলো আমার তোলা হয়নি। আর এই যে তোমার দাদাভাই বলছে সবার সাথে আমাদের একটা সেলফি তুলে দাও। এবার আমি এতজনের সেলফি একবারে গাইস তুলতে পারি না, তো আমি কিন্তু ওটার মুহূর্তটা কিন্তু ভিডিওর মাধ্যমেই করে নিয়েছি। আর এই যে হয়ে গেছে বিয়েবাড়ির পর্ব। তো যাই হোক, বিয়ে থাওয়া কমপ্লিট করে নিয়ে চলে এসেছি ছেলে ছেলের বৌমাকে। আর এইবার চলে এসছে আমাদের বাড়ির আশীর্বাদী। তো যাই হোক, এটা হলো বাড়ির বড় ছেলে, তো ওকে কিন্তু দিয়েছে আশীর্বাদী করতে। তো ও কিন্তু সেই রিচুয়ালটাই করছে। যাই হোক, বড় হলে বড়োর মতনই কাজটা করতে হয়। তো ফার্স্টে তো দেখো ও হাসছে যে আশীর্বাদী হয়তো এর আগে কখনো করিনি, তো ওর জন্য কিন্তু হাসছে মিচকে মিচকে করে। তো এইবার কিন্তু এই যে বরণের পর্ব কিন্তু হয়ে যাচ্ছে। আর এটা হলো সম্পর্কে হয় বৌমার ভাসুর, তো বাড়ির বড় ছেলে। তো এইবারটা কিন্তু এই যে বৌমার আবার একটুখানি গুছিয়ে দিল গিয়ে, মানে আমাদের প্রিয়সীর মা। তো যাই হোক, এইবারটা কিন্তু মিষ্টি খাওয়ানোর পর্ব। তো এই দেখো ভয় পাচ্ছে, কারণ ওর দাদাটা খুব পাজি, যদি মিষ্টিটাও খেয়ে নেয়, মানে আমার বড় ছেলেটা। তো যাই হোক, ছেলে বৌমাকে মিষ্টি খাওয়াচ্ছে। আর বলো গাইস, এরা কত মিষ্টি খাবে? বিয়ের দিন সারাটা দিন উপোস করে মিষ্টি খাওয়া কি সম্ভব? যে মানে যার বিয়ে হয়েছে সেই মাত্র জানে, কারণ এটা সবার ক্ষেত্রেই, মেয়েদের ক্ষেত্রে হয়, এমনকি ছেলেদের ক্ষেত্রেও যে সকাল থেকে মিষ্টি খাওয়াটা কী যে কঠিন ব্যাপার সে আর তোমাদের বলে বোঝাবো না। তো যাই হোক, উপোস সারাদিন ছিল, তারপরে সারাদিন মিষ্টি। তো যাই হোক, এবার কিন্তু এদের যে মানে রিচুয়াল এদের বাড়ি সেগুলো কিন্তু কমপ্লিট করে নিচ্ছে। তো আমি কিন্তু সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে প্রণাম করছে, তো যাই হোক মানে আশীর্বাদই করছে দাদা হয়ে ভাই আর বউকে যে তোমরা ভালো থাকো, সুখে থাকো। তো এইগুলো হওয়ার পরে কিন্তু এই যে আমাদের বৌমা, বড় বৌমা, তো ও কিন্তু আশীর্বাদই করতে এবার শুরু করেছে। যেহেতু বড়, ও কিন্তু একদম উলু দিতে পারে না গাইস, তো ওর উলুটা কিন্তু শাশুড়িই দিয়ে দিচ্ছে। দেখো আমি আবার বলছি কি ব্যাপার বড় বৌমা উলু দিতে পারো না? তো যাই হোক, ও কিন্তু মিচকে মিচকে হাসছে আর এই যে আশীর্বাদই করছে। তো যাই হোক, বড় বৌমা কিন্তু সত্যি কথা বড় বৌমা আগে এসছে, কিন্তু বড় বৌমাটা আমাদের খুব ভালো, ওকে বকলেও মানে কিছু বলে না, রাগ করলেও কিছু বলে না, খুব চুপচাপ। তো যাই হোক, মিচকি মিচকি হাসি, ও কিন্তু সেই আমার বান্ধবীর মতন কিছু বললেও হাসি। তো সত্যি বলতে বৌমাটা, দুটো বৌমাই খুব ভালো হয়েছে। তো যেই বাড়ির বৌমা হয়েছে, তো ওই দিদিভাইও কিন্তু সত্যি খুবই একটা ভালো মানুষ। তো ওনার মতন মানুষ হয় না, মানে কেউ কোনো কিছু কোনো দিকে কিছু বললে উনি কান করে না। তো আর এই যে মিষ্টি খাওয়াচ্ছে বড় বৌমা, আর এইবার খাওয়াচ্ছে মানে ওনার যাকে, ছোটো যা বড় যা হয়তো মিষ্টি তো খাওয়াতেই হবে। তো এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়। এই একটা দিনই সবার মানে মেয়েদের জীবনের একটা সৌন্দর্য দিন, যেখানে সবাই আশীর্বাদই করবে, আর ওটাই মানে অনেক ব্যাপার। তো চো গাইস, এখন কিন্তু আশীর্বাদী পর্ব শেষ, তো আমি ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আমার লুকটা কেমন লেগেছে আজকে আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু কেউ বলতে ভুলো না। আর আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আজকে গুছিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, সেই মুহূর্তগুলো তোমাদের সব কিছু শেয়ার করেছি, তো তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর তো আজকের মতন ভিডিওটা বাই এখন।